না,
কি করছে তোমার সাথে?
আমার সাথে খারাপ জিনিস করছে।
খারাপ জিনিস করছে না?
হ্যাঁ,
তারপরে ভয় দেখাইছে তোমাকে না, না বলার জন্য না?
ভয় দেখাইয়া তারপর না বলার জন্য আমাকে খারাপ জিনিস করে।
খারাপ জিনিস করে না? হ্যাঁ ভাইয়া। তোমার নাম কি বাবু?
নুসরাত।
নুসরাত না? আচ্ছা, এই বিস্তারিত ঘটনাটা খুলে বলেন যে এটা কি আপনার মেয়ে না?
হ্যাঁ, আমার মেয়ে।
আচ্ছা, এটা আপনার মেয়ে। তো আপনার মেয়ের সাথে কি কি ঘটছে, কে ঘটাইছে বা কে করছে একটু বলবেন।
হ্যাঁ, আমার মেয়ের সাথে ঘটাইছে যে আপনার ইয়াতে স্টার কাউন্টারে ম্যানেজার স্টাফ, হ্যাঁ উনি ওইখানে কাজ করে।
জি জি, নাম স্টাফ না? আচ্ছা, হ্যাঁ,
তো আমাদের পাশের বাসায় যাইতো, আমরা চিনতাম না, আমরা চিনতাম
আচ্ছা আচ্ছা আচ্ছা। উনি কি উনি কি ওইখানে কি ভাড়া থাকে নাকি?
না না এমনি একজনের মাধ্যমে গেছে আর কি, ভাই ডাকছে, ভাইয়ের মাধ্যমে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যাই আমার মেয়ে ওইখানে যাইতো আসতো, উনিও যাইতো আসতো, কাকা ডাকতো, কাকা কাকা করে বলতো।
আচ্ছা
বলার সাথে তো ধরেন আমার মেয়ের সাথে এগুলো গুলো করছে, আমরা বলতে পারি না।
আচ্ছা
আমার স্বামীও বাইরে ছিল, আমিও কাজে ছিলাম। আসি কাজের থেকে আসি শুনতেছি এই ঘটনা। আমাদের কলোনির ইনচার্জ উনি দেখছে, উনি মেয়েকে ওনার কোলের থেকে নামাইছে, আসি এই ওই লোকটা লগে লগে দাইছে, আমরা ধরতে পারি নাই।
আচ্ছা আচ্ছা
পরে কাউন্টারে আসছি, কাউন্টারে ম্যানেজারকে বিচার দিছি, ম্যানেজার বলছে আমরা সমাধান করব, আপনারা কোথাও যাইয়েন না। মা বার বলতেছে আপনারা আর কি দাবি, আমাদের আমাদের কোনো দাবি নাই, আপনারা যা বিচার করবেন আপনাদের কাছে আমরা বিচার চাইতেছি।
আচ্ছা।
বলতেছে আচ্ছা পাঁচ হাজার টাকা দিয়ে দিব।
পাঁচ হাজার টাকা দিয়ে দিবে কে বলছে উনি? এটা ম্যানেজার বলছে পাঁচ হাজার টাকা দিয়ে দিবে।
ম্যানেজার বলছে, ম্যানেজার বলছে, হ্যাঁ ম্যানেজার বলছে পাঁচ হাজার টাকা দিয়ে দিবে।
আচ্ছা,
তো আমাদেরকে বলছে কোথাও না যাওয়ার জন্য, আমরা সমাধানটা করে দিব। এরা আজকে আসো কালকে আসো অমুক দিন আসো অমুক দিন আসো, এরা কোনো সমাধানই করতেছে না।
ঘটনাটা ঘটনাটা মানে কোন দিন থেকে হচ্ছে বা কয় তারিখ?
সাতাশ আঠাশ তারিখ।
সাতাশ আঠাশ তারিখ থেকে। এর ভিতরে কি আপনাদেরকে কোনো হুমকি ধামকি দিছিল?
না হুমকি দেন, আমাদেরকে শুধু বলতেছে আজকে সমাধান করবে, কালকে সমাধান করবে, এই করবে সেই করবে। আবার বলছে পনেরো হাজার টাকা দিবে, পনেরো হাজার টাকা দিবে যে থানার মাধ্যমে, ওইটাও রাজি হয় নাই।
আচ্ছা আচ্ছা,
আমাদেরকে বলতেছে শেষ পর্যন্ত হয়রানি করে আমাদেরকে বলতেছে মামলা করার জন্য।
মামলা করার জন্য না?
আমরা আমাদেরকে ইয়েতে পাঠাচ্ছে, বরফুল পাঠাচ্ছে একবার, ওইখানে পাঠাচ্ছে একবার, আমাদেরকে মামলা না করার জন্য এত হয়রানি করে এখন শেষ পর্যন্ত আমাদেরকে কেন বলতেছে যে এখন মামলা করার জন্য?
আচ্ছা
মামলাটা তখন বলে নাই, তখন বলতে যে আমরা পারবো না, তোমরা সমাধানটা তোমরা করো। কাউন্টারের ম্যানেজার যারা আমাদেরকে বলছে সমাধান দিবে, ওরা ওরাই সরাই দিছে, ওইখানে ওরাই সরাই দিছে, বুঝছেন?
আচ্ছা,
আমি Star line counter, হ্যাঁ আমি আর কিছু বলবো না, সবার কাছে বলতেছি আমার মেয়ের এই বিচারটা আমি চাই।
কাউন্টারের নাম কি? Starline counter না?
ওরা বল ওরা মনে করছে আমি কিচ্ছুই করবো না, আমি চুপ মেরে বসে থাকবো, কিন্তু আমি আমার এই মেয়ের বিচারটা আমি চাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আম্মু বলো তো তোমার সাথে কি কি করছে?
হুম, আমাকেও প্যান খুলছে, উনি লুঙ্গি তুলছে, তারপর পাশের বাড়ি থেকে এরকম করছে।
তোমার সাথে নোংরামি করছে না?
এটি বলো।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, কয়দিন অনেকদিন ধরে করতেছেন হলো না?
যেদিন থেকে আসতেছে সেদিন থেকে করতেছে।
আচ্ছা ঠিক আছে। আম্মু, তোমার নাম কি?
নুসরাত,
তোমার বয়স কত?
আট বছর বলো।
আট বছর।
আট বছর না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।